রাজধানীর বনানীতে তরুণী ধর্ষণের ঘটনায় অভিযুক্ত বোরহানউদ্দিন ইভানকে নারায়ণগঞ্জে গ্রেফতার করেছে র্যাব। বৃহস্পতিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে বুধবার বনানী থানায় ইভানের বিরুদ্ধে ধর্ষণের মামলা করেন এক তরুণী। ঢাকা মেডিকেল কলেজে ওই তরুণীর স্বাস্থ্য পরীক্ষা হয়েছে।
বনানীর রেইনট্রি হোটেলে দুই তরুণী ধর্ষণের ঘটনার পর আবারও বনানীতে আরেক তরুণী ধর্ষণের অভিযোগ উঠল। বুধবার বনানী থানায় হাজির হয়ে এক তরুণী অভিযোগ করেন, ব্যবসায়ীর পুত্র বাহাউদ্দিন ইভান তাকে বাসায় ডেকে নিয়ে ধর্ষণ করেছেন। তরুণীর অভিযোগ পাওয়ার পরপরই এক নারী পুলিশ কর্মকর্তাকে মামলার তদন্তভার দেয়া হয়। শুরু হয় ইভানকে ধরার অভিযান। বনানী দুই নম্বর সড়কের এই বাসাটিতেই জন্মদিনে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলে মঙ্গলবার রাতে ওই তরুণীকে নিয়ে আসেন ইভান। তখন তার পরিবারের অন্য সদস্যরা বাসায় ছিল না। পরে ওই তরুণীকে আটকে রেখে ধর্ষণ করে ইভান। ফেসবুকের পরিচয় সূত্রে ওই তরুণীর সাথে ব্যবসায়ী পুত্রের বন্ধুত্ব হয় পাঁচ মাস আগে। বুধবার ভোরে ছাড়া পেয়ে ওই তরুণী বনানী থানায় গিয়ে এমন অভিযোগ করেন।
আমাদের কাছে ভিকটিম একটি অভিযোগ করে যে তার একজন ফেসবুক ফ্রেন্ড ছিল এবং তার সাথে তার পূর্বে পরিচয় ছিল এবং তারই একটি তার ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দিবে বলে তার বাসা থেকে আমন্ত্রণ করে। আমন্ত্রণ করার পর সে সেখানে যায়। যাওয়ার পর তারপর তার সাথে আপনার যে আচরণ করে সেটা আপনার তিনি অভিযোগ করেছেন যে এটা রেপের পর্যায়ে পড়ে এবং এই অভিযোগের প্রেক্ষিতে আমরা মামলা নিয়েছি। এই মামলা নেওয়ার পর আমরা আসামিকে ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
বাসাটির তত্ত্বাবধায়ক জানিয়েছেন, পুলিশের দুই তিনটি টিম এসে ওই রাতে কি ঘটেছিল তা জানতে চেয়েছে, পাশাপাশি সিসিটিভির ফুটেজও নিয়ে গেছে।
শুনেছি কি যে ইমান নাকি রাত বারোটার সময় একটা মেয়ে নিয়েছিল, মেয়েটা নাকি সকালে চারটার দিক বের করেছে, এই আছে আমি শুন জানি না। শুনেছি না, পুলিশ তো গতকালকে আপনার গতকালকে সাতটার দিক পুলিশ আসছিল।
ওই তরুণীকে তেজগাঁওয়ের উইমেন্স ভিকটিম সাপোর্ট সেন্টারে রাখা হয়েছে। এরই মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে তার পরীক্ষা নিরীক্ষা করা হয়।
ধর্ষণ সংক্রান্ত পরীক্ষা করার জন্য আমরা একটি পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করি এবং পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে আমরা তার পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাদের কিছু ইনভেস্টিগেশনের জন্য আমরা আলামত সংগ্রহ করি এবং আলামত সংগ্রহ করার পরে এগুলি আমরা বিভিন্ন জায়গায় পাঠাই।
দুই সন্তানের জনক ইভান বনানী আট নম্বর এলাকায় বাবার মালিকানাধীন বেশ কয়েকটি দোকানপাট দেখাশোনা করেন। Abdullah Rafi, Independent News, Dhaka.